হ্যালো, আসসালামু আলাইকুম। ভুনা খিচুড়ি আর মুরগির মাংসের রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে আরেকটা ভিডিও হাজির করছি। এখন আজকে বাইরে প্রচণ্ড পরিমাণে ঝড় হয়েছে, নরসিংদীতে শিলাবৃষ্টি হয়েছে, আপনারা দেখেছেন হয়তোবা। তো আজকে হচ্ছে বৃষ্টির মধ্যে বাইরে খুব ঠান্ডা বাতাস, আবহাওয়া খুবই ঠান্ডা, মেঘলা। তো আমি আর আব্বু ডিসিশন নিয়েছি আজকে আমরা খিচুড়ি আর মোরগ রান্না করব, দেশি মোরগ। সেই সাথে আপু একটা তিতির মুরগি দিয়েছিল, টার্কি মুরগি টাইপের, তিতির বলে অনেকে, অনেকে এটাকে টার্কি মুরগি বলে। যাই হোক, এই টার্কি মুরগির মাংসটা আর হচ্ছে দেশি মোরগের কয়েক পিস ছিল, দুইটা একসাথে মিক্সড করে আমরা আজকে রান্না করব। পাশাপাশি হচ্ছে ভুনা খিচুড়ি রান্না করব। বৃষ্টির দিন হলে বেশিরভাগ সময় আমি ভুনা খিচুড়ি আর মাংস রান্না করি। যেহেতু আমি গরুর মাংস খাই না, আমার প্রচণ্ড পরিমাণে অ্যালার্জি, তাই আমি হচ্ছে গরুর মাংসটা আজকে অ্যাভয়েড করেছি। তো এখানে আমি রান্না শুরু করে দিয়েছি। পরিমাণ মতো তেল, মশলা, পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে আমি হচ্ছে আমার রান্নার প্রাথমিক অবস্থা যেটা সেটা শুরু করেছি। এখানে আমি ভুনা খিচুড়ি রান্না করব, তাই চাল আর ডাল আলাদা ধুয়ে রেখেছিলাম। এখানে আমি হচ্ছে মশলাটা ভালো করে ভাজবো। ভাজার পরে আমি আলাদা করে মুরগির মাংসটা রান্না করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি চেষ্টা করেছি একবারই ভিডিওটা করে ফেলতে, প্রায় সাত মিনিটের মতো, আট মিনিটের মতো একটা ভিডিও হয়েছে। তো যাই হোক, আজকে ভিডিও না কেটে সম্পূর্ণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে রান্না করা হচ্ছে এখানে। হুম এখানে হচ্ছে মুগ ডাল আর পোলাওয়ের চাল ধুয়ে রেখেছি। প্রায় অনেক কি পরিমাণ আসলে আমি জানি না, চালের পরিমাণটা আমি দেখিনি। তো এখানে মশলা ভাজা হচ্ছে। এখানে আমি সয়াবিন তেল দিয়েছিলাম, আর ভিডিওর ফার্স্টে আপনারা দেখেছেন ঘি দিয়েছিলাম, বাঘাবাড়ি ঘি যেটা সেটা দিয়েছি। এই হচ্ছে আমার মুরগিটার অবস্থা। এখানে মুরগির হাফ অংশ আছে, পাশাপাশি প্রায় আট দশটার মতো আলু কেটে নিয়েছি, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, মুরগির মাংসের মশলা, গরম মশলা, এগুলো হচ্ছে আমাদের আজকে উপকরণ। তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, ঠান্ডা, দুপুরবেলা ছিল প্রচণ্ড গরম। তো এই মিশ্র আবহাওয়া, একবার গরম একবার ঠান্ডা, হুট করে ডিসিশন নিয়েছি খিচুড়ি খাবো। তো যে ভাবা সেই কাজ। এখানে মশলার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রাঁধুনি মাংসের মশলা আর হচ্ছে পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে মশলাগুলো ভাজা হচ্ছে। আপনারা যারা ঘরে শখের বসে রান্না করেন বা যারা খুব ভালো রান্না করতে পারেন, তারা কিন্তু চাইলে আপনাদের রেসিপিগুলোও শেয়ার করতে পারেন আমাদের সাথে। তো মশলা ভাজা হয়ে যাওয়ার পর এখানে চাল আর ডালের যে মিশ্রণটা আমরা ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
রান্না করতে মোট সময় লেগেছে দেড় থেকে পৌনে দুই ঘন্টার মতো, আর ভিডিওটা করেছি হচ্ছে প্রায় পৌনে আট মিনিটের মতো। আজকের ভিডিওটা খুব একটা ছোট করিনি, ডিটেলস দেখানোর চেষ্টা করেছি। যারা একদম শুরু থেকে দেখে দেখে রান্না করতে চান বা শিখতে চান, আগে কখনো রান্না করেননি, তাদের জন্য আশা করি হেল্পফুল হবে। তো এখানে এই পর্যন্ত এক্সট্রা কোনো পানি দেওয়া হয় নাই। ভালো করে চাল আর ডাল ভাজার পরে আমরা হচ্ছে পরিমাণ মতো পানি দিব। পানি দেওয়ার একটা ঘরোয়া পদ্ধতি আমি ফলো করি, সেটা হচ্ছে আপনারা যখন বিরিয়ানি বা পোলাও বা হচ্ছে ভুনা খিচুড়ি রান্না করবেন, তখন পানিটা এই পরিমাণে দিবেন যেন আপনার আঙ্গুলের প্রথম দাগটার সাথে পানিটা মানে লাগে। চালের উপরে আঙ্গুলটা ধরবেন, তাহলে আঙ্গুলের যে প্রথম যে রেখাটা আছে সেটার সাথে যেন পানিটা সমান সমান হয়। তাহলে দেখবেন চাল আর ডাল সিদ্ধ হতে হতে আপনার পানিটা শুকিয়ে পরিমাণ মতো একটা মানে অবস্থায় চলে আসবে। এখানে সিদ্ধ হয়ে গেছে, দেখেন আপনারা, পানি শুকানোর সাথে সাথে চাল এবং ডাল দুটোই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তো এখানে আমি একদম চুলার আঁচ কমিয়ে ঢেকে রেখেছিলাম। একটু একটু পানি আছে, মানে হচ্ছে এখানে নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়েছে, বাকিটা হবে। এর মধ্যে আমি একটু নাড়াচাড়া করে নিচেরগুলো উপরে উঠিয়ে দিচ্ছি, নয়তো আবার পোড়া লাগার সম্ভাবনা থাকতে পারে। এখানে মাংসের মধ্যে দেওয়ার জন্য একটা আস্তা লেবু কেটে নিয়েছি। এটা হচ্ছে পেঁয়াজ কুচি, এখানে সয়াবিন তেল দিচ্ছি। অবশ্যই হাঁড়ি ভালো করে গরম হওয়ার পর তেল দিবেন, এবং তেল গরম হওয়ার পর আপনি পেঁয়াজ, রসুন, মশলা এগুলো দিয়ে ভাজবেন, তাহলে আপনার মশলার যে ঝোলটা, তরকারির যে ঝোলটা, এটার মানে থিকনেসটা ঠিক থাকে। ভয়েস দেওয়ার সময় ফ্যান বন্ধ করে দেওয়া লাগে, তখন আবার খুব গরম লাগে, ঘেমে যাচ্ছি, ঘেমে ঠান্ডা লেগে যাচ্ছে। তো অনেক সমস্যা আসলে একটা ভিডিও এডিট করা বা ভয়েস দেওয়া। এই হচ্ছে আমার রাঁধুনি মাংসের মশলা, যেটা ছাড়া আমি একদমই রান্না করতে পারি না। এটার ফ্লেভারটাও সুন্দর লাগে, টেস্টও সুন্দর। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি করে রেখে দিয়েছিলাম, রসুন কুচি। তারপর হচ্ছে মুরগির জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আবার রাঁধুনির মশলা, তারপর হচ্ছে একটু পানি দেব। এগুলো দিয়ে একটু পাঁচ সাত মিনিট মশলাটাকে কষানোর চেষ্টা করব, কারণ একদম যদি আপনি পানি ছাড়া রান্না করেন, আপনারা পানি ছাড়া রান্না করেন তাহলে হচ্ছে মশলাগুলো বা পেঁয়াজগুলো লেগে যায়। এখানে আমি মাংসের জন্য আলাদা পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেলে পেঁয়াজ রসুনগুলো যখন একবারে গলে যাবে তখন আমি এখানে মাংসগুলো দিব। তো আমি আসলে রান্না করতে পছন্দ করি, যখনই সময় পাই বা সুযোগ হয় আমি রান্না করি। রান্না করাটা আসলে আমার একটা শখের মধ্যেই পড়ে, ভালো লাগে। তো মশলাটা ভালো করে কষানো হওয়ার পর আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমাকে আব্বু হেল্প করছে। হেভি রান্নাগুলো আসলে এক হাতে করা যায় না, ক্যামেরা ধরতে হয় এক হাতে, আরেক হাতে রান্না করতে হয়। তো আব্বু আমাকে মাঝে মাঝে একটু হেল্প করছে। তো মাংসটা ভালো করে মশলার সাথে মেশানোর পর আমি একটু পরে আলু দিব। তো এখানে আমার খিচুড়িটা হয়ে গেছে, আমি নামিয়ে ডাইনিংয়ে রেখেছি। আপনারা দেখছেন এটা খুব মানে যথেষ্ট ঝরঝরে হয়েছে এবং টেস্ট প্লাস স্মেলটা খুব ভালো আসছে। ক্যামেরা যদিও আসলে বোঝা যাচ্ছে না। তো এই হচ্ছে আমার হাঁড়ির অবস্থা। আমি দুই বেলা চারজনের পরিমাণে রান্না করেছি। তো এখানে আমি দুইটা পাকা টমেটো দিয়েছি, ঝোলটা যেন একটু ঘন হয় এই জন্য। আর দেখা যায় ঝোল আলু এগুলো বেশি খাওয়া হয়। তো আমি হচ্ছে ঝোলটা বেশি দেওয়ার চেষ্টা করেছি, পরবর্তীতে আরও ঝোল দিব। এখন হচ্ছে কষানোর জন্য যতটুকু না দিলেই না, ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, তো আমি একটু টেনে দিচ্ছি। কালারটা দেখে আপনারা আশা করি বুঝতে পারছেন যে এটা কতটা টেস্টি হয়েছে। তো যাই হোক,
আপনারা দেখতে পাচ্ছেন এটা যতটা কষানো হচ্ছে আস্তে আস্তে ততটা মানে তেল বের হচ্ছে এটা থেকে, মানে ঝোলটা আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে। তেলটা যখন একেবারে উপরে উঠে যাবে, অর্থাৎ মাংসটা ঝোলটা যখন আরও ঘন হয়ে যাবে, তখন আমি হচ্ছে আলুটা দেব। এখানে আপনি কখন হয়েছে এটা বোঝার জন্য বেস্ট ওয়ে হচ্ছে আপনি তেলটা বের হয়েছে কিনা বা ঝোলটা লাল হয়ে গেছে কিনা। এই যে দেখেন, আপনারা দেখলে খেয়াল করলে বুঝতে পারবেন। ঝোলটা যখন ঘন হয়ে যাবে আর উপরে লাল তেল বের হবে, তখন বুঝতে পারবেন যে এটা ভালোভাবে ঘন হয়ে গেছে বা কষানো হয়ে গেছে, তখন আপনারা আলুটা দিবেন।
তো এই হচ্ছে আমার মাংসের অবস্থা। আমি ঝোল দিয়ে এখন চুলার আঁচটা একদম কমিয়ে ঢেকে রাখবো প্রায় দশ থেকে বারো মিনিটের মতো। তরকারি হয়ে যাওয়ার পরে এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো আপনারা যারা পুরো ভিডিওটা দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।